সুরে সুরে তালে লয়ে ছন্দে, কি আনন্দে আনন্দে আনন্দে, সুরে সুরে তালে লয়ে ছন্দে, কি আনন্দে আনন্দে আনন্দে। টানে টানে বলা বলি, সারে মা পানি সারে মা মারে সারে নি সা। টানে টানে বলা বলি, কবিতারি কথা বলি, উঠে ওঠে মাধবী সুগন্ধে। সুরে সুরে তালে লয়ে ছন্দে, কি আনন্দে আনন্দে আনন্দে, সুরে সুরে তালে লয়ে ছন্দে, কি আনন্দে আনন্দে আনন্দে। নুপুরে ফোটে বাণী, নুপুরে ফোটে বাণী, গানে গানে জানা জানি, বেজে বেজে ওঠে কি সুগন্ধে। সুরে সুরে তালে লয়ে ছন্দে, কি আনন্দে আনন্দে আনন্দে, সুরে সুরে তালে লয়ে ছন্দে, কি আনন্দে আনন্দে আনন্দে। সপ্তস্বরের শিখায় আমি নতুন আলো জেলে দিলাম, অবাক করা সুরের আলো প্রাণে প্রাণে মেলে দিলাম। সুরে সুরে তালে লয়ে ছন্দে, কি আনন্দে আনন্দে আনন্দে। সুরে সুরে তালে লয়ে ছন্দে, কি আনন্দে আনন্দে আনন্দে।
তিথি ছোঁয়া তোমরা আসো, ধন্যবাদ। নৃত্যাঙ্গনের জন্য জোরে একটি করতালি। ধন্যবাদ বা, এদিকে আসো, এদিকে আসো, ভালো হয়েছে। বাবুল এদিকে আয়। এই বাবুলের জন্য তালি হবে না? জোরে তালি হবে। বাবুল এদিকে আয়। ও আমার একটা প্রিয় ছোট ভাই, উত্তরা আর্টিস্ট অ্যাসোসিয়েশনের নেতা, আবার নৃত্য পরিচালক, নৃত্যশিল্পী। বাবুলের জন্য সবাই জোরে একটি তালি দেন। খুব ভালো ছেলে। Thank you, thank you. মা যাও, আম্মু কই? আমাদের স্বেচ্ছাসেবক লীগের আমাদের জাতীয় নেত্রী বিশিষ্ট শিল্পী পাপিয়া রায় পাখি, আপনাকে ধন্যবাদ। দিদিও আছে এখানে।